ইংরেজিতে একটা প্রবাদ আছে টু এর ইজ হিউম্যান অর্থাৎ মানুষ মাত্রই ভুল পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়েছেন তারা সবাই ভুল থেকেই শিক্ষা গ্রহণ করেছেন কাজেই ভুল হলে অভিমান বা রাগ করার কিচ্ছু নেই এটা জীবনের সুখাতিসুক্ষ্ম শিক্ষাদানের অনুপ্রেরণা একবার ভাবো দুধ খারাপ হলে দই হয়ে যায় দই দুধের চেয়ে দামি যদি এটা আরও খারাপ হয় এটা পনির হয়ে যায় দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি আবার আঙুরের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয় যা আঙুর রসের চেয়েও দামি কাজেই তুমি খারাপ না কারণ তুমি ভুল করেছ ভুল হলো সেই অভিজ্ঞতা যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে তোলে ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছেন যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছে অ্যালেকজান্ডার ফ্লেমিং আর ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে বাধ্য করেছে টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি জীবনে ভুল করেছেন তিনি বলছিলেন অসংখ্যবার তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম উত্তরে এডিসন যে উত্তর করেছিলেন তা এমন মাথায় বুদ্ধি কম ছিল কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে ব্যাপারটা এমন প্রতিবার ভুলের পর এডিসান নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন ভুল বলে কিচ্ছু নেই সবই নতুন শিক্ষা বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন কেউ যদি বলে সে কখনো ভুল করেনি তার মানে সে কখনো চেষ্টাই করেনি মজার ব্যাপার হলো হাউ টু চেঞ্জ এ লাইফ বইটি একবার দ্বিতীয় সংস্করণে নামের ভুলে হাউ টু চেঞ্জ এ ওয়াইভ হয়ে বেরোয় তারপর তা বেস্ট সেলার কথায় আছে মাঝে মাঝে ভুল বলো না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কি না মাঝে মাঝে ভুল লিখো তাহলে যে তোমাকে জিন্দিগিতে কমেন্ট করবে না বলে পণ করেছে সেও কমেন্ট করবে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া বিজনেস গুরু রিচার্ড ব্র্যানসনের মতে নিয়ম মেনে কেউ হাঁটতে শেখে না বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটতে শিখতে হয় কলিন পাওয়েলের মতে যোগ্য নেতা জন্ম নেয় না তৈরি হয় চেষ্টা ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আজ আমি সফল হেনরি ফোর্ট বলেছিলেন ভুল হল একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরও সুযোগ পাবেন এক প্রেমিকের ভাষ্য ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ কথায় আছে সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কিছু শিখতে পারবে না পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো যাতে ভুল হলে পিছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে মুছা না গেলে চিত্র হয় না কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুলভাবে তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না তাই আসুন আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নতুনভাবে চেষ্টা করে ভুলের মতো জীবন গড়ি আপনার ভুলগুলিকে আপনাকে নিচে নামতে দেবেন না এটি অনুশীলন নয় যাকে নিখুঁত করে তোলে আমরা ভুল থেকে শিখি যা নিখুঁত করে তোলে কারণ ফেলিয়ার ইজ দ্য পিলার অফ সাকসেস অর্থাৎ ব্যর্থতায় সফলতার চাবিকাঠি ধন্যবাদ তথ্য সংগ্রহ ও সম্পাদনা করেছেন এটিএম আশরাফুল ইসলাম সরকার রাঙনা